আচ্ছা, আমার কিছু কথা বলার আছে। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি। আমি কি বাংলা ভাষায় তো কথা বলি, তাই না? আমার মনে হয় বাংলা ভাষায় কথা বলি, এবং আমার কথা অস্পষ্ট কি? আমার তো মনে হয় না অস্পষ্ট কথা। আমি তো কথা ঠিকঠাক করেই বলি। আমার কথা বুঝতে পারো তো তোমরা? আমার মনে হয় বুঝতেই পারো। তো যখন বুঝতেই পারো, তাহলে রিটার্ন এই প্রশ্নটা করার কি প্রয়োজন যে আমি একটা বকওয়াস পুরনো একটা কন্টেন্ট দিয়েছি? আমি তো বলেই দিয়েছি যে আমি লেটে চলছি। আর প্রজ্ঞা একদম ঠিক কথা বলেছে, আমি বলেই দিয়েছি আমি লেটে চলছি। তার কারণ আমার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, 3 দিন লেটে চলছি, 3 দিন। আমি সেই আজকে যে ভিডিওটা দিয়েছি সেটা হচ্ছে সেই তাদের দুজনের লাইভ দেখেছি, সেই লাইভ দেখে ভিডিও করেছি, ওই ব্যস্ততার মধ্যে তো লাইভ দেখে ভিডিও করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত এই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। না না, আপলোড করতে পারিনি বলে আমি এডিট করিনি, আমি আপলোডে বসাইনি সেটা নয়, কিন্তু এডিটের ব্যাপার থাকে না, তবে আপলোডে বসাইনি সেটা আমার বাপের বাড়ির ওখানে নেটের ভীষণ সমস্যা, ওখানে ওয়াইফাই নেই, বা আমার শ্বশুরবাড়িতে ওয়াইফাই রয়েছে, বাপের বাড়িতে ওয়াইফাই নেই। সেই কারণে নেটের সমস্যার কারণেই কিন্তু আমাকে বারবার করে মানে চেক করতে হচ্ছিল কবে আপলোড হবে। দুদিন লাগিয়ে দিল, মানে 3 দিন আগেকার ভিডিও আপলোড রাত্রেবেলা করেছি, দুদিন ভর ধরে সে আপলোড হলো, তারপরে কি আজকে সে পাবলিক হলো। ভাবতে পারছো? তাহলে পুরনো তো হবেই। আমি তো এটা বলে দিয়েছি আমি লেটে চলছি, আমি সময়ের সাথে চলছি না, কারণ আমার বাড়িতে অনুষ্ঠান ছিল, সেই কারণে ব্যস্ত ছিলাম আমি। আশা করি তোমাদের বোঝাতে পারছি। এবার একটা হট কন্টেন্ট ওয়াইটিতে এসেছে, সেটা নিয়ে একটু আলোচনা করি। গতকাল আমি সঞ্জয়ের লাইভটা দেখেছি। সঞ্জয়ের লাইভ দেখে যতটুকু আমি বুঝলাম, এবং আমি সত্যি সত্যি তোমাদেরকে বলছি, আমরা জীবনে শুনেছি শেয়াল ভীষণ চালাক হয়, শেয়াল ভীষণ চালাক হয়, কিন্তু আমি কন্ট্রোভার্সি জোনে ওয়াইটি জগতে দেখতে পাচ্ছি শেয়াল ভীষণ বোকা। এবং আমি কাউকে পশুর সাথে, জানোয়ারের সাথে, জীবজন্তুর সাথে, কারোর সাথে তুলনা করতে চাচ্ছি না। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যে আমি জানতাম যে বাস্তব জীবনে শিয়াল ভীষণ চালাক হয়, কিন্তু এখানে এসে দেখছি শিয়াল হচ্ছে ভীষণ বোকা। শিয়ালের উপরে মানে ভর রেখে যে কেউ পারাপার হয়ে যেতে পারছে, যে কেউ পারাপার হয়ে যেতে পারছে। ইমেজটা কার খারাপ হলো? এই মুহূর্তে দাঁড়িয়ে ভেবেছিলাম, দেখো কি ভেবেছিলাম, ভেবেছিলাম আমাদের মার ইমেজ খারাপ হবে, কিন্তু এখন দেখছি যে মেয়ের ইমেজ খারাপ হয়েছে। মা মাই হয়, মা মেয়েকে পুরো দাবিয়ে রেখে মেয়েকে সর্বস্ব গিলে ফেলে, মানে গিলতে সাহায্য করে, যেমন যত অপমান যত অপদস্থ সব কিছু গিলতে সাহায্য করে এবং তাকে দোষী সাব্যস্ত করে মা নিট অ্যান্ড ক্লিন বেরিয়ে গেল, নিট অ্যান্ড ক্লিন বেরিয়ে গেল এবং সুন্দর করে কমেন্টের একটা কমেন্ট পিন কমেন্ট করে দিল যে হ্যাঁ আমাদের হচ্ছে রিম একদমই ভালো নয়, ওকে বিশ্বাস করা যাবে না, ও বিশ্বাসের বস্তুই নয়, বিশ্বাসের যোগ্যতায় অর্জন করতে পারেনি, এক্সেট্রা এক্সেট্রা বলে টলে দিয়ে যে দিল, সেই কমেন্টটাকে পিন কমেন্ট করে দিয়ে তার মানে তার ভাব প্রকাশটা সে করে দিল, মুখেও কিছু বলতে হলো না, অন্যের কমেন্ট করে পিন কমেন্ট করে দিয়ে ভাবটা প্রকাশ করে ফেললো। আর এইদিকে সামনে এসে ডুয়েট লাইভ একটা করে সেখানেও সবার সামনে আমাদের রিমকে দিয়ে বলিয়ে দিল যে হ্যাঁ আমি মিথ্যে কথা বলেছি, আমি করেছি। মানে ভাবতে পারছো যে গেমটা কোথায় খেলেছে এরা, গেমটা সেই অন্য জায়গায় খেলেছে। এবার তোমরা প্লিজ বলতে বসো না কিন্তু সঞ্জয়ের লাইভ দেখে তোমরা বিশ্বাস করছো কথাটা। একটা কথা বলি, সঞ্জয় যদি এখন আমার ব্যাপারে কোনো চ্যাট রিভিল করে তোমরা কন্টেন্ট করবে। সঞ্জয় যদি সুতপার সেই চ্যাটটা রিভিল করতে পারে, সেটা নিয়েও যখন তোমরা ওকে চরিত্রহীন বলতে পারো, কন্টেন্ট করতে পারো, তাহলে কেন মা মেয়েকে নিয়ে যখন বলছে সেটাকে আমরা কন্টেন্ট করবো না, সত্যি মিথ্যে বলবো না? আমরা তো বিচার বিবেচনা করে বলবো, কিন্তু কতটুকু সত্যি কতটুকু মিথ্যে এটা আমাদের ব্যাপার, আমরা বিচার করব। কিন্তু কন্টেন্ট তো উঠে এসেছে, কথা তো উঠে এসেছে। বললাম না, যেখানে আগুন সেখানেই ধোঁয়া, ধোঁয়া এমনি এমনি উঠে না, আগুন লেগেছে বলে তো ধোঁয়াটা উঠেছে। এরকমই ঘটনা কিন্তু এই মা এবং মেয়ের মাঝখানে হয়েছে। বাই the way একটু আসছি। এই ওয়াইটিটা যে গোটাপ এবং সেট আপে চলে সেটা তো আমরা ভালো মতনই বুঝে গেছি, তার কারণ কি বলো? এবং দুইয়ে দুই তো চার মিলছে। এই যে আমাদের সঞ্জয় লাইভে যে কথাগুলো বলল এবং আজকে সীমা মানে কিমা একটা লাইভ করলো, দুটোর মধ্যে কিন্তু একটু হলেও মিল আমি খুঁজে পাচ্ছি। তার কারণ কি? ভেতরে ভেতরে গোট আপ এবং সেট আপ কেস। আজকে সেই পুরনো রেকর্ডিংগুলোকে ছাড়া হচ্ছে, হয়তো হোয়াটসঅ্যাপে কল কথা হয়েছিল বা কল হয়েছিল, কলের মাধ্যমে কোনো না কোনো দিন ভেতরে ভেতরে একে অপরকে নিয়ে, এগুলোই তো হতো আগে। ওকে আমার পছন্দ হচ্ছে না, ওকে নিয়ে দুটো বাজে কথা বলে দিলাম, ভেতরে বললাম যে অমুকের পেছনে লেগে পড়ো, মানে আগে তো দলবাজি লবিবাজি ছিল, তাই না? তো যাকে আমার পছন্দ হতো না তার পিছনে পাঁচজন ছজনকে লাগিয়ে দিতাম, সেটা আমরা আবার ফোন করে যোগাযোগ করে কল করে এগুলো বলতাম। তো এগুলো তো ছিল, এগুলো থেকে এখন মোটামুটি সবাই বেরিয়ে এসছে। তো সেই পুরনো, সেই আদ্যিকালের পুরনো যেটা মানে কবর দেওয়া হয়ে গেছে, কবরের ভেতরে কিন্তু যা ছিল সব কিছু শেষ হয়ে গেছে, একদম পোকা খেয়ে ফেলেছে, সেখান থেকে তুলে নিয়ে এসে সেই রেকর্ডিংগুলোকে ছাড়া হচ্ছে। কেন হঠাৎ করে সে মিলি চ্যাটার্জির সম্বন্ধে সঞ্জয় কি বলেছিল না বলেছিল সেটাকে নিয়ে এখন চাউর করা হচ্ছে? কেন সঞ্জয় কতটা নোংরা, কতটা ষড়যন্ত্রকারী, মেয়েদেরকে কীভাবে অসম্মান করে সেটা বলা হচ্ছে। সেটা তো আজকের এই মুহূর্তের ঘটনা নয়, রিসেন্ট ঘটনা নয়, তাই না? কিন্তু বলা হচ্ছে কি প্রমাণ করার জন্য? এই যে এটা প্রমাণ করার জন্য যে সঞ্জয় যা যা করে সেটা হচ্ছে got up set up case, মিথ্যে কথা বলে, এটা প্রমাণ করার জন্য। দেখো, আমি কারোর পক্ষ হয়ে কথা বলছি না, আমি 100% কাউকে সত্যবাদী যুধিষ্ঠির বলতে পারবো না এবং 100% কাউকে মিথ্যাবাদী আমি এখানে বলতে পারবো না, তাই না? আমি যতটা বুঝতে পেরেছি সেটা নিয়ে আমি আলোচনা করব। তো এই যে ভেতরে ভেতরে যে এই মা মেয়ে আর হচ্ছে এই কি মা, এদের যে একটা যোগসূত্র রয়েছে এবং এরা একে অপরের সাথে সবসময় সমালোচনা মানে আলোচনা করে, সমালোচনা না, আলোচনা করেই যে কোনো কাজ করে, সেটা আমরা ভালো মতনই বুঝতে পারলাম আজকের মুহূর্তে দাঁড়িয়ে। যে আমাকে নিয়ে বলছে তুমিও তার এমন কিছু করো যেটা ব্যাপারটা কি আমার থেকে ঘুরে গিয়ে ওর দিকে পড়ে, মানে আমাদের থেকে ঘুরে গিয়ে যেন ব্যাপারটা সঞ্জয়ের উপরে এসে পড়ে, সঞ্জয়ের মিথ্যে কথা বলে, সঞ্জয় যা বলে সব মিথ্যে কথা বলে, এগুলো যাতে করা হয়, এগুলো নিয়ে তুমি এরকম কোনো ব্যবস্থা করো। এবং আর আমাদের কিমা তো ওস্তাদ, আমাদের কিমা তো ওস্তাদ, তো এই কিমা সেটা নিয়ে বসে পড়লো, রেকর্ডিং এখন ছাড়তে বসলো, তাই না? তো এখান থেকে কি প্রমাণিত হলো যে ভেতরে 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 got up set up case হলো। এবার ব্যাপার হলো মা কীরকম ধুরন্ধর। আমি তো গত পরশু অব্দি যখন লাইভ দেখলাম আমি তো পুরো কনফিউজড ক্যারেক্টার দেখতে পেয়েছিলাম, কিন্তু ব্যাপারটা না, ব্যাপারটা ইনোসেন্ট একটা মুখ, কনফিউজ একটা ব্যাপার রয়েছে মুখের মধ্যে, মানে অভিনয় করছিল।
রয়েছে, করার চেষ্টা করেছিল, কিন্তু ভেতরে ভেতরে গেম খেলছিল। ওই ইনোসেন্ট মুখের পেছনে ভেতরে ভেতরে গেম খেলছিল। আর আমাদের রিংকে বললামই তো, পুরোপুরি সমাজের সামনে ছোট করে দিয়ে, মিথ্যেবাদী প্রমাণ করে দিয়ে নিজে ক্লিন চিট নিয়ে বেরিয়ে গেল। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে দুবার দেখা হয়েছিল কিমার সাথে, দুবার দেখা হয়েছিল, একটা পিসি ওই যে হসপিটাল, আর একটা দেখা হয়েছিল ওই যে যেখানে আমাদের যে টুন অ্যান্ড মমেন মুন্দি হচ্ছে যেখানে কেস করেছিল, সেখানটায় গিয়ে দেখা হয়েছিল। যখন ওই জায়গাটাতেই পৌঁছেছিল কিমা, সেখানে নাকি কিমাকে প্রচণ্ড অপদস্থ করা হয়েছে, অপমান করা হয়েছে এবং তার সাথে আমাদের কিমার কাজলা দানি ছিল। আর সেই মুহূর্তে গিয়ে কিন্তু দেখা করেছিল আমাদের মা, এবং মা সেখানে দেখা করে এসে ব্যাপারটাকে ঘুরিয়ে দিয়েছে। যেহেতু ব্যাপারটা ধরা পড়ে গেছে, ব্যাপারটা ধরা পড়ে গেছে, ধরা কীভাবে পড়ে গেছে যে ও বুঝতেও পারেনি যাকে আমি মেয়ে পাতিয়েছি সেই মেয়ে পেট এতটা পাতলা, মেয়েকে আমি বলবো, মেয়ে সেটা বলে ফেলবে, অন্য ওয়াইটিতে এসে বলবে সেটা নয়, কিন্তু বললেও যদি এটা জানতো যে সে ওয়াইটিতে এসে চাউর করবে তাহলে বলতো না। ব্যাপারটা কি, মেয়ে যে ভেতরে ভেতরে কাউকে এই কথাগুলো বলবে সেটা উনি বুঝতে পারেননি আর কি, সেটা উনি বুঝতে পারেননি। সেই কারণে কি করা হয়েছে, মেয়েকে বলা হয়েছে, এবং মেয়েরও পেট পাতলা, মেয়েও গল্পে গল্পে গল্পিয়েছে, মেয়েও সব কিছু বলে দিয়েছে। ব্যাপারটা যখনই চাউর হলো তখন এ গেম খেলতে শুরু করলো। মানে আমি দুবার দেখা করতে গেছিলাম, একবার দেখাটাকে আমি পুরোপুরি ঝেপে দিলাম, পুরোপুরি ঝেপে দিলাম, অপর পক্ষের দেখাটাকে আমি হাইলাইট করলাম। আর সেই সময় তো বিরিয়ানি খাওয়া হয়নি, শেষে তো সিসিসিতে মানে ওই পিসিতে ওই বলতে পারে হসপিটালে দেখা করার ব্যাপারটা হচ্ছে, সেখানে বিরিয়ানি খাওয়ার প্রশ্নই ওঠে না এবং সেখানে কাজলা যাওয়ারও প্রশ্নই ওঠে না। সেই ব্যাপারটাকে একটা ব্যাপারকে উজ্জ্ব করে আরেকটা ব্যাপারকে তোমাদের সামনে হাইলাইট করেছে, যেখানে বলছে না আমার সাথে সম্ভব নয়। কেন করেছে এগুলো কথা? তার কারণ সে বারংবার টিনাকে নিয়ে, সে বারংবার সুতপাকে নিয়ে, এমনকি ম্যান্ডিকে নিয়েও পর্যন্ত চিৎকার করে চেঁচামেচি করে বলেছে আমি মরে গেলেও পরক্রিয়াকে সাপোর্ট করবো না। অথচ সে পরক্রিয়ারত পুরুষের সাথে দেখা করেছে, পরক্রিয়ারত পুরুষের সাথে বিরিয়ানি খেয়েছে। বিরিয়ানি খেয়েছে না ফ্রাইড রাইস খেয়েছে সেটা আমার কাছে কোনো ম্যাটার করছে না। বিরিয়ানি বিরিয়ানি করছে, আমার বিরিয়ানির ব্যাপারটা ম্যাটার করছে না, আমার কাছে ম্যাটার করছে সেই মানুষের সাথে দেখা করেছে যে এখানে এসে বড় বড় চিৎকার করে গলা ফাটিয়ে কথা বলে, সেই মানুষটা ভেতরে ভেতরে অন্য কাজ করে। এটাই হচ্ছে ব্যাপার। ওয়াইটিতে ষড়যন্ত্র ছাড়া কেউ চলতে পারে না, ওয়াইটিতে ভেতরে ভেতরে গট আপ সেট আপ case ছাড়া কেউ চলতে পারে না। কারণ কি বলতো, শোন একটা কথা বলি, এই যে মা হচ্ছে মেয়েকে এতটাই স্নেহ করে, এতটাই ভালোবাসে যে মেয়ে এত বড় অন্যায় করেছে, ডুয়েট লাইভে এসে সে হাসতে হাসতে সব স্বীকার করে নিল, হ্যাঁ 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 কোনো ব্যাপার না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, বলেছে কি না? হ্যাঁ, অথচ এই মা যখন বড় চ্যানেল থেকে ডাক পেয়েছে, বড় চ্যানেলের একমাত্র দূত হবার কি বলে সৌভাগ্য লাভ করেছে, মেয়েকে কিন্তু ভুলে গেছিল, মেয়েকে ভুলে গেছিল, মেয়েকে বাদ দিয়ে দুটো গ্রুপ তৈরি করেছিল মা, মেয়েকে মনেও পড়েনি, মেয়েকে মনেও পড়েনি। এই কারণে তো মেয়ের রাগ হয়েছে যে মা আমার থেকে বেশি চলে যাবে, মা আমার থেকে এগিয়ে চলে যাবে, হতেই পারে না। মা টান পা ধরে, মেয়েও পান তার পা টান দিয়েছে পা ধরে এবং ব্যাপারটা বাইরে চলে এসেছে। ব্যাপারটা বাইরেও আসতো না, ব্যাপারটা হচ্ছে মেয়ে বলেছে, বলার পরে মেয়ে যাকে বলেছে সে আর পরক্রিয়া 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 নিয়ে মা যখন চিৎকার করেছে, অপোজিট পক্ষে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিল সে বলেছে তুমি পরক্রিয়ার রত মানে মহিলার সাথে মিশো, তুমি তাকে সাপোর্ট করো, অথচ পরক্রিয়া নিয়ে আলাপ আলোচনা করো, মানে আর অন্য মানুষের সাথে ভেতরে ভেতরে গট আপ সেট আপ করে তার সাথে দেখা করে বিরিয়ানি খেয়ে আসো, তখন থেকে ব্যাপারটা চাউর হয়েছে, বুঝতে পেরেছো? মেয়ে চাউর করেছে তা না, মেয়ে অন্য একজনকে বলেছে এবং মেয়ের এই ব্যাপারগুলো মেয়ের জন্যই হয়েছে, মেয়ের হটকারিতা সিদ্ধান্তের জন্যই হয়েছে, মেয়ের পেটে কিছু থাকে না এই কারণে হয়েছে। আমি জানতাম যে, বললাম না শুরুতেই জানতাম যে শিয়াল প্রচণ্ড বুদ্ধিমান। আমি তো ওয়াইটিতে এসে দেখছি শিয়ালকে সবাই বাজিয়ে চলে যাচ্ছে, সবাই বাজিয়ে চলে যাচ্ছে। না না না, তাহলে শিয়াল তো বুদ্ধিমান নয়, একদমই বুদ্ধিমান নয়। কি এমন রয়েছে যে ও কান্না, চোখের জল, কষ্ট, মিথ্যেবাদী অপবাদ সব কিছু নিজের মধ্যে নিয়ে নিল, সব কিছু নিজের মধ্যে নিয়ে নিল এবং মাকে বলে না বেকসুর খালাস করে দেওয়া, বেকসুর খালাস করে দিল। মা এত চালাক, মেয়ের উপরে বন্দুক রেখে বন্দুক দিয়ে গুলি মেরে সমস্ত কিছু নিজের উপরে যে কলঙ্কটা লেগেছে সেই কলঙ্কটাকে মুছে দিল আর সমস্ত দোষ মেয়ের উপরে দিয়ে চলে গেল। আগের দিন অবধি মেয়ে আগের দিন অবধিও সেই ইসের সাথে যোগাযোগ করেছে, মানে সেই ভিউয়ার্সের সাথে, মানে প্রিয়ার সাথে যোগাযোগ করে ভেতরে ভেতরে আবার সেই গট আপ সেট আপ করার চেষ্টা করেছিল, কিন্তু মেয়ে তো আবার সেই ভুল, আবার সেই হটকারিতা সিদ্ধান্ত, আবার সেই একটা ভুল জায়গায় ভুল একটা ভিডিও, ব্যাস সব কিছু সামনে নিয়ে চলে এসেছে। ব্যাপারটা কি বলতো, ওয়াইটিটা কন্ট্রোভার্সি জোনটা হচ্ছে যারা ষড়যন্ত্র দিয়ে শুরু করেছিল না তারা ষড়যন্ত্র ছাড়া বাঁচতে পারবে না, যারা মিথ্যা দিয়ে শুরু করেছিল তারা মিথ্যা দিয়ে বাঁচতে পারবে না, বুঝতে পেরেছো? মিথ্যা ছাড়া বাঁচতে পারবে না। এদের জীবনটাই এরকম, মানে এরা মিথ্যা দিয়ে শুরু করেছে সেজন্য মিথ্যে চটপটা গরম মশলার মতন খাবার মিশিয়ে যদি এখানটা পরিবেশন করা হয়, গরম মশলা দিয়ে যদি খাবার চটপটা খাবার যদি পরিবেশন করা যায়, মানুষ খাচ্ছে বেশি। আর আফটার অল এখানে সবাই ইনকাম করতে এসেছে, ইনকাম করার জন্য যতটা পারছে ভিউয়ার্সদের মত মানে মনের মধ্যে নোংরামো ঢুকাচ্ছে, যতটা পারছে ভিউয়ার্সদেরকে নিয়ে ছেলে খেলা হচ্ছে এবং যতটা পারছে অন্য ক্রিয়েটারকে ছোট করে নিজের বড় হওয়ার চেষ্টা করছে। তাই তো হচ্ছে এখানটায়। মা তো যদি সত্যি সত্যি বললাম যে মেয়েটাকে যদি ভালোই বাসতো, এতই স্নেহ করতো, এতই ভালোবাসতো যেরকম দেখাচ্ছিল লাইভে, তাহলে মা কোনো মতেই মেয়েকে ছেড়ে আরও দুটো ইয়ে করতো না, মানে কি বলে ওটাকে, গ্রুপ গঠন করতে পারতো না, বুঝতে পেরেছো? ভাবতে পারছো? ওর ভেতরে ভেতরে ও আর একটা সেটা শুনলাম, সেটা হচ্ছে কমেন্ট। হ্যাঁ, কমেন্ট করে এসেছে, মানে ঘটনাটা হয়েছে, কান্নাকাটি হয়েছে, শিকার হয়েছে, রিম একটা কান্নাকাটির ভিডিও নামিয়েছে, সব কিছু হয়েছে, তারপরেও দুজনের কাছ থেকে শুনে কোনো একটা দর্শক আবার কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্স থেকে কমেন্ট করেছে। তার মানে এখানে ওপরের কান্না আর ভেতরের মিথ্যেবাদী নিজেকে প্রমাণ করা এবং বেকুসুর খালাস করার পরেও সব কিছু চুক্তা করে দেওয়ার পরে, সম্পর্ক বিচ্ছেদ করে দেওয়ার পরেও ভেতরে ভেতরে আবার একটা নতুন গ্রুপ, নতুন ষড়যন্ত্র, আবার নতুন কাউকে প্রমোট করা।
অমুকের ভিডিও ভালো হয়েছে, তুমি গিয়ে দেখে এসো, অমুকের ভিডিও ভালো হয়েছে। তাহলে এদেরকে তোমাদের বিশ্বাস করতে ইচ্ছে করবে? এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়ার যোগ্য? এরা সত্যি সত্যি কন্ট্রোভার্সি মানেটা বোঝে, সমালোচনা মানে বোঝে? বোঝে? আমার তো মনে হয় না এরা সমালোচনার মানে বোঝে, মানে হাসি পাচ্ছে। যাই হোক, এই ভিডিওটা এখানেই রাখলাম। সঞ্জয় কি লাইভ করে সেটা দেখে নিই, আরও চারপাশে কি খবর আসছে, চাউর হচ্ছে সেটা দেখে নিই, তারপর নেক্সট ভিডিও আমার আসবে। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।